তো একদিন আমি পার্কের পাশে বসে রয়েছিলাম, আর সেই সময় হঠাৎ করে আমার মোবাইলে একটা মেসেজ আসলো। আর আমি যখন এই মেসেজটা দেখলাম, আমার বন্ধু বলল 2 লাখ টাকা স্যালারির একটা চাকরি, আর ও আমাকে দিবে 60% আর ও রাখবে 40%। এটা তো খুব ভালো প্রপোজাল ছিল আমার জন্য। আর আমি ওকে বলে দিলাম যে আমি জয়েন করতে চাই। আমি তো এই কাজটা ভালোই ভেবেছিলাম, কিন্তু এই কাজটা তো দেখি আমার জন্য কাল হয়ে এসেছিল। তো প্রথমে আমাকে আর আমার বন্ধুকে পাঠিয়ে দেওয়া হয় একটি নির্জন রাস্তা, যেখানে আশেপাশে একটা মানুষ কি একটা গাড়িও দেখা যায় না। এখানে একটা শর্মার দোকান আছে, এখানে আমাদের কাজ করতে হবে। তো আমার একটা কথা, আমার বন্ধু প্রপোজাল দিল, কিন্তু আমি 60% ও 40%, এর কারণটা কি দেখতে হবে তো ভাই। আর হ্যাঁ, 60%-এ কত টাকা হয় 2 লাখ টাকার, এটা আমাকে কমেন্টে বলো। তো আমার বন্ধুর সাথে কথা বলে আমি যা জানতে পারতাম, আমাদের এখানে মানুষ ছাড়াও ভূতেরাও নাকি কিনতে আসবে, আর তাদেরকে আইডেন্টিফাই করে আমাদের বাঁচতে হবে, কাকে Shwarma দিতে হবে আর কাকে দিতে হবে না। আবার কয়েকজন আছে যারা স্মাইলিং কাস্টমার, তাদেরকে আমরা সোডা দিয়ে বিদায় করতে হবে। তো ভাই এটা তো খুবই বিপজ্জনক একটা গেম ভাই। আমি তো জাম্প স্কেয়ারের ভয়ে আছি। আমি আজ পর্যন্ত কোনো গেম খেলে জাম্প স্কেয়ার পাই নাই। এটা কি আমাকে সেই অনুভূতি দিবে আজ? তোমরা কমেন্টে বলো তোমরা কারা কারা এটা আগে খেলেছো। তো গেমের যে বেসিক রুলসগুলি, এগুলো গেমের মধ্যে থাকা একটি টিভির মধ্যে দেখাচ্ছিল, আর এটাতে আমাকে সব বলেও দিচ্ছিল আর সাথে কিছু প্রুফ দেখাচ্ছিল। তো আমি সেই টিভিটা দেখে আমি বুঝে নিলাম যে আমাকে কি কি করা লাগবে আর কি কি করা যাবে না। তো এখানে আমার বন্ধু আমাকে সাবধান করে দিল যে 2টা বাজে এখান থেকে পালিয়ে যেতে, না হলে কিনা আমি মরে যাব। তো হ্যাঁ, পরে দেখা যাবে। তো প্রথমে যে কাস্টমার আছে, তো কাস্টমারকে এখানে মিট আছে আর কি, এখান থেকে মিট নেওয়া লাগবে। তো হ্যাঁ, কাস্টমারকে প্রথমে সার্ভ করবো আমি। তো এখানে প্রথম শর্মাটা বানিয়ে আমি বানিয়ে ফেলেছি। তো এবার আমি এটা সার্ভ করে দিলাম। তো হ্যাঁ, আমরা আমাদের টাকা কিন্তু আগেই পেয়ে গেছি। তো দেখতে হবে যে আর কে কে আসে এদিকে। তো এখানে আমার বন্ধু বলছে যে বাইরে যেটা আছে ওটা নাকি ভূত, এই কারণে ও আর কি শাটারটা বন্ধ করে দিয়েছে।
I was literally standing there and you slammed the window.
তো দেখতে হবে আমাকে যে আসলে কি, হ্যাঁ ওগুলা ভূতই।
What is wrong with you?
তো ভূত এখন চলে গেছে। আর হ্যাঁ, এদিকে রুলসগুলো আছে, তো আমি দেখছি এদিকে। তো রুলসগুলো আমরা এখান থেকে চাইলে পড়তেও পারবো।
Hey, one shawarma, please.
তো তোমরা যদি এটা খেলতে চাও তাহলে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো আমি তো আগেও পড়ছি, তাই আমার এটা এখন লাগবে না।
Great.
তো আমার বন্ধু বলতেছে এটাও নাকি ভূত, যদি ভূত হয় তাহলে আমরা শাটারটা কিন্তু বন্ধ করে দেবো। তো আমি শাটারটা আবার বন্ধ করে দিই। হ্যাঁ, তো আমি এখন শাটারটা বন্ধ করে দিছি। ওকে, তো সিসিটিভিতে ও আর কি দেখতে বলছে নাইট ভিশনটা। তো আমি একটু সিসিটিভিটাও চেক করে নিই। অলরাইট, তো এদিকে তো কিছু ঠিকই লাগতেছে আমার কাছে। ওকে, তো সিসিটিভি চেক করছি ভাই। এখন ও মনে হয় নাইট ভিশনে ওকে ভূত দেখা যায়।
You just shut the window on me. I'll remember that.
যাক চলে গেছে, এখন আর কিছু করার নাই। তো আমি একবার কাজ করতেছিলাম আর আমার বন্ধু বললো নাকি পেপসি এর উপরে দেখ এখানে কিছু আছে। তো আমি ভাই, আরে এটা কি ভাই দেখছো, এদিকে ভূত ভাই, এটা কিন্তু অনেক স্ক্যারি ছিল। তোমরা যদি নিজে খেলার সময় দেখতা তাহলে বুঝতা।
তো আমি একবার কাজ করতেছিলাম আর এই টাইমে ভাই হঠাৎ করে দেখি আমার বন্ধু কিন্তু চইলা গেছে। ভাই আমাকে এখন একা ফালা গেছে, একটা ভূতরে দেখায় ও চইলা গেছে, তাহলে এখন আমার কি হইব? এখন আমার তো টাকা লাগবো, না হলে তো আমার বাইর করে দিব। ভাই বুঝছি এখন আমাকে কেন 60%, ও কেন 40%। ভাই এখন বুঝছি কে নিজের ভালো করতেছে আর কে খারাপ। তো আমি আবার সিসিটিভি দিয়া দেখা নি এ আবার ভূত নাকি। অলরাইট, এ মানুষই আছে যা দেখলাম, আর পিছনে কেউ নাই। তাহলে এখন আমরা এর এই Shwarma সার্ভ করতে পারবো। তো এরপরে আমি আমার এই কাস্টমারটাকে এই তাড়াতাড়ি Shwarma সার্ভ করে দিলাম। তো হ্যাঁ, এভাবে আমি শর্মাটা বানালাম আর তো একে দিয়ে দিলাম, যেহেতু এ ভূত না।
Thanks, man. You'll be jealous I got the bigger one.
তো হ্যাঁ, আমাকে দিয়ে দিছে। তো এরপরে দেখি কোনো কাস্টমার আসে ভাই, আশেপাশে তাকায় দেখি কোনো ভূত টুত আসেনি। ভাই ফ্রাইডে 24 তারিখ, ওকে সময়টা তো ভালো করে দেখা যায় না ঘড়িটা, কেন জানি একটু সমস্যা করে। তো হ্যাঁ দেখি এখনো কোনো কাস্টমার আসে নাই। গাইস এখানে একজন কাস্টমার আসছে, তো এর তো ভাই কঙ্কাল দেখা যাইতাছে, আগের দের তো কঙ্কাল দেখা যায় নাই, জানি না এর কঙ্কাল দেখা যাইতাছে, আগের কারোই তো কঙ্কাল দেখা যায় নাই, জানি না, কঙ্কাল তো মানুষেরই থাকে। তো আমি একে সার্ভ করে দেই Shwarma. তো হ্যাঁ, তো এদিকে ভূত টুত আছে কিনা আমি আবার ভালো করে দেখে নিচ্ছি, কারণ আবার ভূত থাকলে তো কিছু সমস্যা হতে পারে। না আপাতত আমি কোনো ভূত টুত এখানে আশেপাশে দেখতে পাচ্ছি না, তো আপাতত এটা সেফ আছি আমি। তো আমি এই কাস্টমারকে এখানে সার্ভ করে দিচ্ছি একে একে। তো হ্যাঁ, তো আমার মানুষ আসলো, আমি এই কাস্টমারকে শর্মাটা দিয়ে দিলাম যেহেতু সেফ আছে। তো এরপরে দেখি আর কে আসে।
Your food is very
ও গাইস দেখো আমাদের কাছে সান্টা ক্লজ চলে এসেছে আমাদের নিউ গিফট দিতে। তো দেখি আমাদের কি Christmas gift দেয়।
Yes, that's been flying all night.
আরে এত কোনো গিফট দিচ্ছে না, এ তো মানে খাবার চাচ্ছে, Shwarma চাচ্ছে, তাও চেক করে নি আবার সান্টা ক্লজের ভেসে ভূত চলে এসেছে নাকি।
The reindeer are hungry and hungry too. One shawarma. And a soda.
Alright, night ভিশনও দেখে নেই। না এ কোনো ভূত না, তো একে আমরা সার্ভ করে দেবো তাড়াতাড়ি।
Very clever, like
তো হ্যাঁ, এই যে আমরা একে এখন এই বানিয়ে দিচ্ছি। ওকে অলরাইট, তো হ্যাঁ আমাদের বানানো শেষ, তো একে সার্ভ করে দিচ্ছি। ও আচ্ছা, এর মনে হয় সোডা লাগবে, তো আমি এখানে সোডা আনিয়ে দিচ্ছি একে। এই যে সোডা নিয়ে নিলাম। তো হ্যাঁ এখন সোডা সহ একে আমি দিয়ে দিচ্ছি। এই যে তো দিয়ে দিলাম।
Here's your shawarma.
তো হ্যাঁ দিয়ে দিচ্ছি। ভাই কোনো gift দিল না আমাকে, কষ্ট পেলাম।
Perfect, just like I expected.
ও নতুন কাস্টমার চলে এসেছে, কিন্তু এবার ঘুরে দাঁড়াচ্ছে কেন?
Make it fast, no throwing, no onions.
কিছু তো গন্ডগোল আছে। তো সিসিটিভি নাইট ভিশন দেখে নেই তাড়াতাড়ি। ওকে দেখে নেই। রাইট, আরে ভাই এটা কি হচ্ছে? আরে ভাই এটা তো একটা ভূত। ও ভাই, ও ভাই বেঁচে গেলাম ভাই, এটা তো এক নম্বর ভূত ছিল।
You closed the shutter right exactly.
ভাই এই ভূতটা তাড়াতাড়ি যা যা যা, এক নম্বর ভূত এটা ভাই, এর জন্য তো ঘুরে দাঁড়িয়েছিল। তো গাইস দেখো এই মহিলার সাইডে ভাই একে ডাবল ডাবল দেখা যাচ্ছে, তার মানে হয়তো পারে এ ভূত ভাই, একে তো দেওয়া যাবে না, শাটারটা বন্ধ করে দিতে হবে। তো ভাই দেখো এখানে দেখা যাচ্ছে না, কিন্তু সিসি ক্যামেরায় কিন্তু ঠিকই দেখা যাচ্ছে। আমি শাটারটা বন্ধ করে দেই বরং, এটাই আমার জন্য ভালো হবে।
গাইস এরকম নাচছে কেন, এরকম উল্টাপাল্টা ভাবে কথা বলছে কেন ভাই? দেখতে হবে তো একে ক্যামেরায় দেখি তো, এখানে তো নাচছে।
50.
তো এ যেহেতু নর্মাল আছে তো আমি একে তাড়াতাড়ি শর্মাটা সার্ভ করে দিই, হয়তো বা কিছু অনেকদিন ধরে কিছু খায় না এই জন্য এরকম অবস্থা।
About that any pay.
তো এরপরে আরেকজন এরকম কাস্টমার এসেছে, তো উনি হচ্ছে কি নর্মাল, তো ওনাকেও আমরা সার্ভ করে দিব। তো হ্যাঁ সার্ভ করে দিলাম। তো এই কাস্টমার আমাকে আবার বলছে যে will you eat my burger for 1000? এটা আবার কি ভাই বুগার? না ভাই কোনো গন্ডগোল লাগতেছে, আমি ডিক্লাইন মেরে দিই, আমার দরকার নাই বুগার টুগার। এটি কি ও বলতেছে যে সবচেয়ে ইজিয়েস্ট, দরকার নাই আমার গেম খারাপ করার জন্য নিশ্চিত এটা করতেছে। তো ভাই যায় না কেন আবার? ওকে চলে গেছে। আরে ভাই এদিকে আবার একটা ভূত দেখছো, কি সব ভূত টুত এদিকে। গাইস দেখো আমার এই ফ্রিজের সাইডে দিয়া মানুষের কল্লা হাড্ডি পুরো বডি সব একসাথে পড়ে রয়েছে। এটা কিন্তু one of the most scariest গেমের মধ্যে কিন্তু এটা রোবলক্সের 1 নম্বর গেম হওয়া উচিত ভাই।
I work at the gas station nearby.
কি ও আবার এখানে আরেকজন আসছে। ওকে তো একেও আমরা সার্ভ করে দিব, আগে একটু দেখে নেই।
Give me one shawarma, extra sauce.
তো এও ঠিক ছিল, তাই একে আমি তাড়াতাড়ি এই Shwarma সার্ভ করে দিলাম। তো হ্যাঁ এ Shwarma পেয়ে গেছে।
Here you go.
তো এখন পর্যন্ত অত বেশি কোনো ভূত টুত আসে।
Better than our betting.
তো আরও কয়েকটা কাস্টমার বিদায় করার পর আমি দেখতে পাই আবার এরকম একটা ভূত। তো এখানে একটু পর পর আশেপাশে ভূত স্পন হচ্ছে আমার। তো সমস্যা নেই, আমি একজন মাইনক্রাফট প্লেয়ার, আমি এসব ভূত টুতে ভয় পাই না। তো আমি একেও তো সার্ভ করে দিই এখানে, তো গিফট দিয়ে দিলাম। তো হ্যাঁ এখানে আর কত বেশি Scary কিছু দেখতেছি না।
Hot and ready.
তো এই ভূতটা এখন পইরা যা, পইরা যা। ওকে ভূতটা তো গায়েব হয়ে গেছে। তো হ্যাঁ আরে এই গাড়িটা এখানে কি করতেছে? আরে আমার গায়ে রক্ত লাগতেছে কেন? আরে ভাই আশেপাশে রক্ত, আরে আমি শাটারটা বন্ধ করতে পারতেছি না, আমার স্ক্রিন পুরো লাল হয়ে যাচ্ছে। ও নো, আমি আস্তে আস্তে মরে যাচ্ছি। ও ও শেট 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 শেট, আমি কোনো ক্লোজ করতে পারছি না, আমার কোনো বাটন কাজ করছে না। ওকে ইন্সপেকশন কমপ্লিট, ওকে মানে আমার গেম কমপ্লিট। ভাই ভূত, সব ভূতের দুনিয়া। তো হ্যাঁ আমার গেম কমপ্লিট। স্ক্রিনে দেখা একটি ভিডিও যদি তুমি না দেখো তাহলে আজকে তোমার বাসায় আসতে চলেছে রাত 10টা।